গোটা বিশ্বজুড়ে যেন মনে হচ্ছে যে সমীকরণগুলো আস্তে আস্তে বদলে যাচ্ছে। ভারতের সঙ্গে এতদিন বাংলাদেশের যে সম্পর্কটা ছিল, গত এক বছর ধরে বিশেষত শেখ হাসিনার পরবর্তী সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এবং সমীকরণ একেবারে বদলে গিয়েছে। প্রথমে পাকিস্তান এবং তারপর একদম স্পষ্ট হয়ে গিয়েছে বাংলাদেশের সঙ্গে আমেরিকার যোগসাজশটা। এরই মধ্যে মোহাম্মদ Yunus কখনো চীনে চলে যাচ্ছেন। তাহলে কি এবার ভারতের কে যেভাবে বাংলাদেশের ভেতর থেকে ভারতের উদ্দেশ্যে যেভাবে একের পর এক বক্তব্য উঠে আসছিল, তাহলে কি ভারতের বিরুদ্ধে এবার একজোট হচ্ছে এই দেশগুলো, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, চীন এবং USA? আমরা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের আইনজীবী নিঝুম মজুমদার। আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়। আমরা গত কয়েক মাস ধরে দেখছি যে বাংলাদেশের ভেতরে একটা নতুন করে একটা ঘোট পাকানোর খেলা চলছে। আমেরিকা যে বাংলাদেশে এসে ঘাঁটি গেড়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাহলে কি চীন, পাকিস্তান, আমেরিকা এবং বাংলাদেশ একসঙ্গে একটা ঘোট পাকাচ্ছে ভারতের বিরুদ্ধে?
আহ দেখুন, আমি আমার মনে হয় এই এই প্রোগ্রামটাই হচ্ছে অন্যতম প্রোগ্রাম যে পাঁচই অগস্টের পর থেকে আমরা কিন্তু এই কথাগুলোই নানান ফরম্যাটে বলে এসেছি। এই যে ঘোট পাকানোর কথা বলছেন, সেই সেই উত্তরটা আমরা নানান ফরম্যাটে কিন্তু দিয়েছি। আমরা এটাও দেখিয়েছি যে, কারণ আমি আমি একটা শব্দ এতবার বলেছি এখানে, আবারও আজকে বলতে হবে, সেটা হচ্ছে যে ভারতের এগেনস্ট একটা প্রক্সি ওয়ার বাংলাদেশের ভূমি ব্যবহার করে করা হচ্ছে। আজকে যে সংবাদটা সামনে এসেছে সেই সংবাদটাকে বেস করে হয়তোবা এই আলোচনাটা নতুন করে শুরু হচ্ছে যে ভারতকে কোনোভাবে আলাদা করে আলাদা করে রাখা বা অন্য কোনো শক্তিগুলোর সাথে এক হয়ে কোনো একটা মিশন কি এখানে পরিচালিত হচ্ছে কিনা।
হুম,
शिक्षा के क्षेत्र में, स्वास्थ्य के क्षेत्र
দেখুন, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে পাঁচই অগস্টের পর প্রথম প্রথম আঘাতটা কোথায় এসেছে?
में किया जा सके और उसका जो लाभ वो
ঠিক।
প্রথম আঘাতটা যারা করেছে তারা ছিল, বা এই যে জঙ্গি হামলাগুলো যারা করেছে, যারা এই টোকাইগুলো, এদের একটা বড় রাজনৈতিক অস্ত্র হচ্ছে ভারত বিদ্বেষ।
तबके के हर साल जो वो
যখন পাঁচই অগস্ট বা জুলাইয়ের আগে এই জঙ্গি হামলাটা হয়েছিল, যেটাকে তারা গণ অভ্যুত্থান বলে, অথচ এটি একটি জঙ্গি হামলা, এই জঙ্গি হামলার সময় বলা হয়েছিল যে ভারতের ছাব্বিশ লক্ষ আপনার লোকজন বাংলাদেশে চাকরি করছে, বাংলাদেশের মানুষ চাকরি পাচ্ছে না, কিন্তু ভারতের ছাব্বিশ লক্ষ লোক চাকরি করছে। এটি একটি ব্যাপার। এমনকি জুলাই এবং অগস্টের সময় এমনও ফেসবুক লেখা ভাইরাল হয়েছে যেখানে আনে বানে বলা হচ্ছিল যে ভারতীয় সৈন্য ঢাকার রাস্তাতে আছে এবং তারা হিন্দিতে কথা বলছে।
स्वास्थ्य काम किया जाए जो लाभ निचले तबके
এমনও এগুলো একদম রীতিমতো ভাইরাল, এবং এগুলোর পুরো ঢাকা শহরটা একটা গুজবের শহর হয়েছে এবং বাংলাদেশের একটা বড় অংশের মানুষ তীর্থের কাকের মতো প্রতীক্ষায় থাকে একটা নতুন গুজব মার্কেটে আসবে এবং একটা নতুন গুজব তারা বিশ্বাস করবে বলে।
को हर साल।
আপনি জানেন না যে প্রফেশনালি মানুষ অপেক্ষা করতে থাকে একটা গুজবের জন্য।
ফলে এই যে ভারত বিদ্বেষের একটা বড় অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছে, এই অবস্থাটা হচ্ছে একটা বেস পয়েন্ট। আমি কেন একটু পেছন থেকে আসছি, যাতে করে দর্শকদের একটু বুঝতে সুবিধা হয় জায়গাটা আসলে কোন জায়গাতে। ভারত বিদ্বেষের একটা জায়গা তৈরি হয়েছে।
स्वास्थ्य के क्षेत्र में ज़्यादा से ज़्यादा
এখন আপনি আপনি জানেন যে এই পুরো এটা জুলাই মাস, গত বছরের ঠিক এই সময় বাংলাদেশ একটা উত্তপ্ত ভূমি ছিল, উত্তপ্ত একটা দেশ ছিল, এবং মার্কিনীরা সিআইএ এর সাহায্যে যেই অপারেশনটা বাংলাদেশে চালিয়েছে, যে স্টুডেন্টদেরকে ব্যবহার করে নানানভাবে, সেইখানে একটা বড় ধরনের প্রশিক্ষিত আর্মি বা একটা দেশকে তারা ব্যবহার করেছে, সেটি হচ্ছে পাকিস্তান।
वो हर व्यक्ति तक पहुंचा गया है कि हर साल
আপনি জানেন যে পাকিস্তান অলমোস্ট একটা দেউলিয়া হয়ে যাওয়া দেশ। তারা এভাবেই আর কি বিভিন্ন দেশের হয়ে ভাড়া খাটে টাকার বিনিময়ে, বা তাদের স্বার্থের ব্যাপারগুলো তারা অন্য দেশে গিয়ে এইভাবে করতে চায়, অনেকটা অন্য দেশের হয়ে আপনার ঠিকা ঝি যেটা আছে আমরা বলি, বাসাতে বাড়িতে কাজ করে, ঠিক পাকিস্তানের অবস্থা হচ্ছে ঠিকা ঝির মতো,
হুম হুম হুম
में
যে কেউ দুশো টাকা দিল কাজটা করে আসলো, যে পাঁচশো টাকা দিল কাজটা করে আসলো।
उसका जो लाभ है
আইএসআই হয়েছে এখন একটা কন্ট্রাক্ট কিলারের মতো, তাদেরকে একটা মিশনে পাঠানো হলে তারা আসলে কার সাথে কি করছে এটা তারা বাজ বিচারটা রাখে না।
हर व्यक्ति जो हर साल वो
ফলে মার্কিনীরা বাংলাদেশে যে অপারেশনটা চালিয়েছে ছাত্রদেরকে ব্যবহার করে, এইটার ব্যাপারে কিন্তু আমাদেরকে এর আগেও সাবধান করে দিয়েছিল রাশিয়া পরিষ্কারভাবে। আপনার আমি আপনাকে একটু অল্প একটু আমাকে বলতেই হবে, তাহলে জিনিসটা জুৎসই হয় এবং বুঝতে সুবিধা হয়, তখন আপনার এই প্রসঙ্গতে আমি সরাসরি চলে যেতে পারি আসলে।
আচ্ছা,
সেটা হচ্ছে আহ, আপনার আম, আহ, আহ, যখন পনেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে রাশিয়ান এম্বাসি কিন্তু বাংলাদেশকে একটা বড়ভাবে সতর্ক করে দেয়।
क्षेत्र में ज़्यादा से ज़्यादा सके, उसका जो लाभ है वो निचले तबके के हर
সেই সতর্ক বাণীটা যেটা ছিল উম সেটা আমার কাছে আছে, যেখানে আমি পড়ে শোনাচ্ছি আপনাকে, যে মাথায় রাখবেন, রাশিয়ান এম্বাসির টুইটার থেকে এবং ফেসবুক থেকে ফর্মালি আমাদেরকে জানানো হয়েছিল পনেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে।
की जो ट्रस्टी है जो हर साल वो।
হুম
সেখানকার এক কয়েকটা ব্যাপার খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে there are serious grounds to fear that in the coming weeks an even wider arsenal of tools for pressure, including sanction, may be used against the unfavorable to the West Bangladeshi government. Key industries may come under attack, as well as a number of officials who, without evidence, may be accused of obstructing the democratic expression of the citizen will in the upcoming parliamentary election on January seventh, two thousand twenty-four. In case the U S A is not satisfied with the satisfied with the results of the people vote, the attempts to further destabilize the situation in Bangladesh along the lines of the Arab Spring are likely. দেখেন, পনেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে রাশিয়ান এম্বাসি পরিষ্কার করে বলে দিয়েছিল যে বাংলাদেশে একটা অ্যারাব স্প্রিং এর মতো সিচুয়েশন তৈরি করা হবে, এবং তারা নভেম্বরে একটা ডিসেম্বরের পরে তারা জানুয়ারিতে তারা আরেকটা অ্যালার্ট দেয়, যেই অ্যালার্টটা আজকের আপনার এই প্রশ্নের সাথে সম্পর্কিত।
ঠিক। হুম।
তারা বলছে যে দোহাতে এবং করাচিতে তারা বেশ কিছু মুভমেন্ট দেখেছে। তাদের যে গোয়েন্দারা আছে তারা করাচি এবং দোহাতে বেশ কিছু মুভমেন্ট লক্ষ্য করেছে।
আচ্ছা, কিরকম ধরনের মুভমেন্ট?
তাহলে করাচি মুভমেন্টটা হচ্ছে যে এই যে গোয়েন্দারা যে তথ্যটা দিয়েছে অ্যারাব স্প্রিং এর, এইটার সাথে আমি পরবর্তী সময় আপনার নর্থ ইস্টার্ন নিউজ একটা নিউজ ছিল, সেটা হচ্ছে যে আপনার চন্দন নন্দীর একটা নিউজ আমি পড়েছি, যেটা মোটামুটি ভালোই মেলে, যেখানে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে এই যে টোকাইদেরকে আপনি এখন দেখতে পাচ্ছেন, অর্থাৎ মাহফুজ, তারপরে আসিফ মাহমুদ ভুইয়া যে অস্ত্র নিয়ে ধরা পড়েছে বিমানবন্দরে, তারা করাচিতে প্রথমে তারা গিয়েছিল দুবাইতে, দুবাই থেকে তারা যায় হচ্ছে করাচিতে, করাচি থেকে সম্ভবত ইসলামাবাদেও যায়, এরপরে তারা দোহাতে আসে, পরবর্তীতে তারা তার্কি থেকে তারা বাংলাদেশে চলে আসে।
হুম।
অর্থাৎ তার্কি, দোহা, ইসলামাবাদ, করাচি, অর্থাৎ পাকিস্তানকে যদি আপনি এককভাবে ধরে করাচি আর ইসলামাবাদকে আলাদা না হিসাব করে এইভাবে বলেন, পাকিস্তানও তারা গেছে।
আচ্ছা।
তাহলে এই পুরোটা সময় জুড়ে পাকিস্তান এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল। আমাদের কাছে স্পষ্ট নিউজ আছে, একেবারে স্পষ্ট, যেটা হচ্ছে যে এই পুরো ঘটনাতে চায়নার একটা বড় ধরনের যোগসাজশ আছে, যেটা আমরা এখন লক্ষ্য করেছি। আপনি জানেন যে বিএনপির একটি প্রতিনিধি দল কয়দিন আগেই চায়নাতে ঘুরে এলো পাঁচ দিনের সফরে, তার আগে জামাতে ইসলামী ঘুরে এসেছে, তাদের যে পলিটি ব্যুরোর সদস্যরা আছে তাদের বড় বড় নেতারা তাদের সাথে দেখা করছে, বলছে, এবং বাংলাদেশের সাথে ভবিষ্যতে এই